বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা আমার অনেক জ্বর, কি বলবো আর, অনেক জ্বর। কদিন অফিসতে ভিজে আসছি, গরমে আসছি, থাকি এসিতে, অনেক জ্বর আসছে বন্ধুরা। সারাদিন কিছু খাইতে পাই না, সারাদিন খালি আইসক্রিমটা খাইছি, কিছু করার নাই বন্ধুরা। আর একটু ফল পাকড়া খাইছি, ভাত মজাই লাগে না। এই যে দেখো বন্ধুরা, এক বক্স খাওয়া শেষ হয়ে গেছে আমার। বিসমিল্লাহ। সারাদিনই বন্ধুরা এটা খাইছি, মজা লাগে না, তাই না? চেহারা চেহারা বসে গেছে। এখন ডাক্তারের কাছে থেকে আসছি, ডাক্তার বললাম একটু আইসক্রিম খাই আমি, খান। মানে ঠান্ডার মধ্যে ঠান্ডা বন্ধুরা, বুঝছেন নি? আর ড্রাগন ফলও আনছি বন্ধুরা, এটা আমি আনি নাই, আমার এক আত্মীয় দিয়ে গেছে। এই যে, আর আইসক্রিম আমি নিয়ে আসছি, ড্রাগন ফল আনছি, আবার এই যে এগুলো নিয়ে আসছি, এটাকে বলছে ডালিম আমাদের দেশে, আর ঢাকায় বলে বেদানা। এই যে কী করবো বন্ধুরা, অনেক অসুস্থ, কি থুয়া অনেক অসুস্থ, খালি এটা খাইতে মন চায়, ওটা খাইতে মন চায়। আবার বন্ধুরা স্যুপ এনে রাখছি যে ডিম দিয়ে স্যুপ বানিয়ে খাবো যদি মনে চায়। আর আজকে 3-4 পদের ভর্তা বানাইছি, শেয়ার করি নাই বন্ধুরা, শরীরটা ভালো না। আর তোমাদের সাথে কালকে শেয়ার করছিলাম যে বারিন্দাটা পরিষ্কার করছিলাম, ওখানে আমার ভিডিও করা হয়, তো এই জন্য আমি ওটা পরিষ্কার করা তো আমার একা একা করছি তো বন্ধুরা, আমার অনেক জ্বর এসে পড়ছে, অনেক অসুস্থ হয়েছে। যেহেতু আমার আগামীকাল রবিবার অফিস খোলা, তো যাইতে হবে অফিসে। আর যেহেতু রবিবার সপ্তাহের প্রথম দিন, মিস করা যাবে না। তো এমনি তো অফিসে গেলে কাজ কমই, কাজের কাজ যে এত আহামরি কোনো কাজ নেই আমাদের অফিসে। আমাদের অফিস হলো শেয়ার বাজারে, ওটাতে হয়তো নাস্তা পানি আনা বা একটু চা দেওয়া, ধরেন একটু এটা করা ওইটা করা, ওই ব্যাংকে যাওয়া বা একটা কাগজ জমা দেওয়া, এটাই বন্ধুরা, আর কিছু না। এই যে আর খাবো না বন্ধুরা, অনেক খাইছি। সাথে আবার আঙ্গুর ফল আছে বন্ধুরা।
এগুলো আমি খুব মজা করে খাই, আমার তো খুব ভালো লাগে। তো এখন আর খাবো না, এটা কি দেখালাম বন্ধুরা, অনেকটা অসুস্থ আমি। আর এই যে মালটা বন্ধুরা, এই যে তো খাইছি সারাদিন, এখন ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি। মালটা নিয়ে আসছি অনেক, সারাদিনই খাইছি বন্ধুরা, আর খাইতে ইচ্ছা করতেছে না, আর খাবো না। আর তোমাদের জন্য আমি একটু দেখাইলাম, ভিডিওটা করলাম এই কারণে আমার যা বন্ধুদের সাথে শেয়ার করি। আমার দেহ চেহারা চেহারা একদম মানে বসকায় গেছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমাদের আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা দেখে তোমরা আমাকে কমেন্টে জানাবা। আর যারা ইনবক্স এসে আমাকে ইনবক্স করো, আমার ভাইদেরকে হাজার হাজার সালাম, প্রবাসী ভাইদের বোনদেরকে আমি আমার পক্ষ থেকে হাজার হাজার সালাম জানাইলাম। আর আমি যেন সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি, আমার জন্য দোয়া করবেন। আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। আসসালামু আলাইকুম।